আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা তাসদিদের সমস্যা নিয়ে একটু শেখার চেষ্টা করব। হুম এই যে একটা সোজা দাগ, দাগের উপরে যে উল্টা থ্রি, আমরা অনেক সময় থ্রি থ্রি এভাবে লিখি না, বা এভাবে লেখা থাকে চিনি, কিন্তু এই থ্রিটা উল্টা উল্টার মতো দেখা যায়। এটার নাম তাসদিদ। নাম কি? তাসদিদ। সংক্ষেপে বলি, তাসদিদ মানে দুইবার পড়তে হয়, হ্যাঁ, দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে সামনে দেখি লেখা আছে, বাংলা আপনারা দেখে নেবেন। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, মানে এর আগের হরফের সঙ্গে। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, মানে দ্বিতীয়বার নিজের সঙ্গে। হ্যাঁ, যেমন হামজা বা জবর আব, একবার হলো বা জবর বা, আব বা। আবার খেয়াল করেন, হামজা বা জবর আব, একবার উচ্চারণ হয়েছে, বা জবর বা, আব বা। হুম হামজা জিম জবর আজ, জিম জবর যা, আজ যা। হামজা সা জবর আস, সা জবর সা, আস সা। এটা নরম করে বলতে হবে। হ্যাঁ, দাল কব জবর দাক, কব জবর ক, দাক ক। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা। সদ বা জবর সব, বা জবর বা, সব বা। হা বা জবর হাব, বা জবর বা, হাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা। আইনটা চাপাই বলতে হবে। হ্যাঁ, লাম বা জবর লাব, বা জবর বা, লাব বা। মিম হা জবর মাহ, হা জবর হা, মাহ হা। এটা চাপাই বলতে হবে। হ্যাঁ, এই হাটা। সিন বা জবর সাব, বা জবর বা, সাব্বা। হা জবর হা, সাব্বা হা। সিন র জবর সার, র জবর র, সার র, হা জবর হা, সার র হা। হা কব জবর হাক, কব দুই পেশ উন, হাক উন। বারো পে বারো জবর বার, র দুই পেশ রুন, বারুন। শিন র জবর সার, র দুই পেশ রুন, সার রুন। এতক্ষণ আমরা জবর দিয়ে পড়ছি, এখন আমরা দুই পেশ দিয়ে পড়তেছি। হ্যাঁ, ফা র জবর ফার, র দুই পেশ রুন, ফার রুন। জার জাল র জবর জার, র দুই পেশ রুন, জার রুন। জাল নরম করে বলতে হবে। হ্যাঁ, মিম র জবর মার, র দুই পেশ রুন, মার রুন। নিচে আমরা আর একটু শেখার চেষ্টা করি, সেটা দুই জবর দিয়ে। হ্যাঁ, এই যে কব দুই জবর কব দাল জবর কদ, দাল দুই জবর দান, কদ দান। দাল কা জবর দাক, কাব দুই জবর কান, দাক কান। সৎ ফা জবর সফ, ফা দুই জবর ফান, সফ ফান। শিন কপ পেশ সুক, কব দুই জবর কন, সুক কন। মিম দাল জবর মাত, দাল দুই জবর দান, মাদ্দান। হা বা জবর হাব, বা দুই জবর বান, হাব্বান। এই হাটা চাপাই বলবে না। পরে ফা জবর ফা, আইন দাল জের ঈদ, দাল জবর দা, ফা ইদ্দা, তা দুই পেশ তুন, ফা ইদ্দা তুন। আইনটা চাপাই বলবেন, এখানে কোনো টান নেই। হ্যাঁ, হাতাজের হিত, তো জবর তো, হিত তো, তা দুই পেশ তুন, হিত তো তুন। এটা মোটা মোটা করে বলতে হবে। হ্যাঁ, এটা পাতলা করে, তাটা পাতলা, তোটা মোটা করে বলতে হবে। জাল লামদের জিল, লাম জবর লা, তা দুই পেশ তুন, জিল্লাতুন, জালটা নরম করে বলতে হবে। মিম পেশ মু, সিন অ জবর সাউ, অ জবর ওয়া, মুসাওয়া, মিম জবর মা, তা দুই পেশ তুন, মুসাওয়া মাতুন। মিম পেশ মু, তো হা জবর তো, হা জবর হা, মুতহা, র জবর রা, তা দুই পেশ তুন, মুতহারাতুন। তয় জবর তয়, ইয়া জেরি, তয়ি, বা জবর বা, তা দুই পেশ তুন, তয়িবাতুন। তা জবর তা, আইন জিম জবর আজ, জিম জবর যা, লাম জবর লা, তা আজ্জালা। তা জবর তা, মিম তা জবর মাত, তা জবর তা, আইন জবর আ, তা মাত্তা আ। তা জবর তা, ঝা জবর ঝাও, তা ঝাও, ওয়া জবর আ, দাল জবর দা, তা ঝাওয়া দা। তা জবর তা, তোয়া ওয়া জবর তাও, তা তাও, ওয়া জবর আ, আইন জবর আ, তা তাও ওয়া আ। তা জবর তা, কব বা জবর কব, বা জবর বা, লাম জবর লা, তা কব্বালা। পরে তা জবর তা, কপ লাম জবর কল, লাম পেশ লু, বা জবর বা, তা কল্লু বা। নুন পেশ নু, ফার জবর ফার, রজের রি, নু ফাররি, কপ পেশ কু, নু ফাররি কু। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ওয়া কাব জবর কাব জবর কা, লাম পেশ লু, ইয়া তা ওয়া কালু। ইয়া পেশ ইউ, ত ওয়া জবর।
তাও ওয়াও জের we, you তাও উই, কফ পেশ কু, ইউ তাও উই কু। নুন পেশ নু, কাফ ফা জবর কাফ, ফা জের ফি, র পেশ রু, নুকাফিরু। ইয়া পেশ ইউ, খ জবর খাও, ওয়াও জের উই, ফা পেশ ফু, ইউ খাও উই ফু। মিম পেশ মু, সদ দাল জবর সদ, দাল জের দি, কফ দুই জবর কন, মুসদ্দিকন। সম্মানিত উপস্থিত, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।